গাড়ির চাকা কত সাইজ হইতো, এই চাকাটা কবে বানানো হইছে, এই চাকার কোন সাইডে কোন সাইজ, যে ওরা যে লেখা থাকে কতগুলা লেখা এখানে দিল, নিশ্চয়ই কিছু না কিছু আছে লানার বিষয়। আমি বড় দিকে লেখা দেখাই তাহলে বুঝতে পারবা সহজে, যারা দূরে আছেন এরাও বুঝবা। অন্য দেখা যায়নি। পয়লা কিতা একশো ওয়ান সিক্স ফাইভ, এরপরে এইটটি, এরপরে আর ওয়ান থ্রি। ওই যে একশো পঁয়ষট্টি যেটা, এটা হইলো ওখান একশো পঁয়ষট্টি হইলে ওটা, এরপর হইলো কত এইটটি, এইটটি হইলো ওই জায়গাটা, আর ও তেরো হইলে গিয়া চাকার সাইজ পারবা জানি ওখান, ওটার রিমোট সাইজ হইলে গিয়া তেরো, আর ও জায়গাটা হইলো আশি, আর ও জায়গা হইলো একশো পঁয়ষট্টি। এটা হইলে আমার গাড়ির যে কাগজ থাকবো, রেজিস্ট্রেশন সার্টিফিকেট অথবা ফিটনেস সার্টিফিকেট, অন্য লেখা থাকবো আমার গাড়ির চাকার সাইজটা কেটে হইতো, ঠিক আছে। এরপর হইলো গাড়ির চাকার বাতাস কত থাকতো, পিছনের চাকা যদি সিলিন্ডার লাগাইল থাকে, গাড়ি গ্যাসের সিলিন্ডার লাগাইল থাকে তাইলে চল্লিশ, তেলর থাকলে পঁয়ত্রিশ, সিলিন্ডার লাগাইল থাকে কত চল্লিশ, আর তেলর হইলে পঁয়ত্রিশ। সামনের চাকা হইলে পঁয়ত্রিশ যদি সিলিন্ডার হয়, আর নাইলে তিরিশ, সিলিন্ডার ছাড় হইলে ত্রিশ, আর সিলিন্ডার ছাড় হইলে পঁয়ত্রিশ। তখন এই টায়ারটা কবে আবিষ্কার হইলো, বানানো হইলো, যেমন ধরো একটা চাকা তৈরি হয়েছে দুই হাজার বাইশ সাল, মানে আমি দুই হাজার পঁচিশ সালও সেম পঁচিশ সালের পয়সা দিয়া দুই হাজার বাইশ সালের টায়ার লইছি, গইল নি হইল না। টায়ার লই সময় দেখে লইতে বুঝি টায়ার সাইজ, তখন যে বেচের তাই যদি পুরা আধা কথা আমার না কয়, কিংবা ব্যবসায়ীর মধ্যে আসা মানুষ তো অবশ্যই আছে, ভালো মানুষ আছে, নাইলে ব্যবসা কিলা চলে। ও এটা আমি আমার জিনিস দেখিয়ে লইতাম, তাই না হাসা হোক আর মিশা হোক, এটা বোঝার লাগে সিস্টেম হইলো। ও জায়গাটা দেখো দেখা যায় না ও জায়গা যে X zero three double two zero three হইলে গিয়া সপ্তাহ, মানে কত সপ্তাহ বছর, বায়ান্ন সপ্তাহে বছর, বায়ান্ন সপ্তাহে বছর, তাহলে জিরো থ্রি সপ্তাহ, তাহলে জানুয়ারি মাস, ঠিক আছে না? আর পরের দুইটা হইলে গিয়া সাল, দুই হাজার বাইশ সাল, জানুয়ারির দুই হাজার বাইশ সালের চাকা এটা, ঠিক আছে। প্রথম খালি ওটা মনে রাখবো, পয়লা দুইটা হইলে গিয়া সপ্তাহ, বাদর দুইটা হইলে গিয়া বছর, ঠিক আছে। আয়ুকা গাড়ি, একটা গাড়ি।